আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আপনারা কীভাবে ফেসবুক ইউটিউব চালাবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিপিএন দিয়ে, একদম ভিপিএন দিয়ে দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক ইউটিউব চালাবেন। আমি ডাটা ডাউনলোড করে ইউটিউবে ঢুকে গেলাম। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখবেন ইউটিউবটা আসবে না। হ্যাঁ, কোনোভাবেই এখান থেকে সার্ভার বাংলাদেশ থেকে কিন্তু সার্ভার বন্ধ ইউটিউবে, সেজন্য ইউটিউব ফেসবুক কোনোটাই আসবে না। অবশ্যই সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখন কি করবেন, ভিপিএন দিয়ে কীভাবে ফেসবুক ইউটিউব ব্যবহার করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম লাইভ প্রো দেখিয়ে দেবো। এখন কী করবেন আপনারা, কী করবেন, ফেসবুক ঢুকে যাবেন, ফেসবুক কিন্তু আসবে না। এটা কিন্তু সার্ভার আইপি অ্যাড্রেস কিন্তু বাংলাদেশ থেকে বন্ধ করে দিয়েছে, সেই জন্য অবশ্যই আপনারা কোনোভাবেই চালাতে পারবেন না। এখন কীভাবে আপনারা চালাবেন, যে এই যে এগুলো কিন্তু আগে যেগুলো আগে দেখছেন সেগুলো আসবে কিন্তু। এখন আপনারা কীভাবে চালাবেন সেটা আমি একদম লাইভ প্রো দেখে দেবো। যে অন অন ভিপিএনটা অন অন ভিপিএনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ব্যাস, এই যে দেখতে পাচ্ছেন আমি অন অন ভিপিএনে ঢুকে গেলাম। এখানে ঢুকে যাওয়ার পর আপনার আমার কানেক্ট করা আছে, এখানে আমি কী করবো, ডিসকানেক্ট করে নিব। বিয়াস, এখন এখান থেকে ডিসকানেক্ট আপনাদের যে অ্যালাউগুলো চাবে প্রথমে অ্যালাউগুলো দিয়ে দিবেন। এখানে আমি ডিসকানেক্ট করার পর এখন আবার কানেক্ট করবো, এই যে অন করে দিলাম। এখন আমি এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে যাওয়ার পর আমি ফেসবুক ইউটিউব দুটোতে ঢুকবো, একদম স্মুথলি কাজ করবে। আমি আপনাদেরকে এখনই দেখে দিচ্ছি। বাস দেখতে পাচ্ছেন এখানে যে আমি এখন ইউটিউবে ঢুকে যাবো। এই যে বিএস দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে ঢুকে গেলাম। বেশ, এই মুহূর্তে চলে কিন্তু চলে আসবে। এই যে বিএস দেখতে পারবেন, এই যে বিএস দেখতে পাচ্ছেন একদম স্মুথলি, একদম স্পিডে, একদম যত স্পিড আছে তত স্পিডে আপনারা ইউটিউব চালাতে পারবেন। বিএস এখন কি করবেন, আর যে ইউটিউবে কিন্তু সব ভিডিও ভালোভাবে দেখা যাবে। বিএস এখন যদি আপনার ফেসবুক চালাতে চান, এখন আপনার ফেসবুক ঢুকে যাওয়ার পর ঢুকে ফেসবুকের স্টোরি মনি সব ভিডিওগুলো ফেসবুক ভালোভাবে চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।